বনশ্রীর একটা ফ্ল্যাটে যা ঘটেছিল সেটা হয়তো কোনো বোনের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন হতে পারে। আজকে আমরা সেই মর্মান্তিক ঘটনাটা নিয়ে কথা বলবো আর পুরোটা জানব তারই বোনের জবানবন্দি থেকে। মানে এটা শুধু একটা ঘটনার বর্ণনা না, এটা হলো এক বোনের চোখে দেখা তার জীবনের সবচেয়ে কালো একটা অধ্যায়। আমি ওর শরীরটা ছুঁয়ে দেখি তখনও গরম ছিল। শুধু এই একটা বাক্যই কিন্তু বলে দেয় যে সেই মুহূর্তে কতটা অসহায়ত্ব আর আকস্মিকতার যন্ত্রণা কাজ করছিল। চলুন এই বোনের বর্ণনার হাত ধরে আমরা সেই ভয়ঙ্কর ঘটনা প্রবাহটা বোঝার চেষ্টা করি।
তো ঘটনার শুরুটা ঢাকার বনশ্রীর এক সাধারণ ফ্ল্যাটে। এখানে থাকত দুই বোন, শোভা আর তার ছোট বোন ফাতেমা। বাবা মা গ্রামের বাড়িতে গিয়েছিলেন, তাই কয়েকটা দিনের জন্য ফ্ল্যাটটাতে শুধু ওরাই দুজন ছিল। মানে আপাত দৃষ্টিতে সবকিছুই একদম স্বাভাবিক ছিল।
এই টাইমলাইনটা দেখলে আমরা ঘটনাগুলো পরপর সাজিয়ে নিতে পারব। দেখুন, বুধবার বাবা মা চলে যাওয়ার পর সবকিছু ঠিকই ছিল, কিন্তু গোলমালটা বাঁধল বৃহস্পতি রাতে। ওই রাতেই এমন একটা ঘটনা ঘটল যা পরের দিনের মর্মান্তিক পরিণতির বীজ বুনে দিয়েছিল। ওদের পরিবারের একটা হোটেল ছিল, আর নিয়ম মতো হোটেলের একজন কর্মচারী প্রতিদিন ওদের বাসা থেকে খাবার নিতে আসত। তো সেই বৃহস্পতিবার রাতেও সে এসেছিল, কিন্তু তখন বাজে রাত 11:30, মানে আসতে বেশ অনেকটাই দেরি করে ফেলেছিল। তো দেরি করে আসার কারণে ছোট বোন ফাতেমা, সে ওই কর্মচারীর সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলে। আর ঠিক তখনই বড় বোন শোভার মনে একটা খটকা লাগে। তার মনে হতে থাকে যে এই ব্যবহারে লোকটা হয়তো অপমানিত বোধ করতে পারে, আর এই চিন্তাটাই তাকে বেশ ভাবিয়ে তোলে। এবার আসি ঘটনার দিন, অর্থাৎ শুক্রবার সকালের কথায়। আগের রাতের ওই অস্বস্তিটা কাটানোর জন্য শোভা কিন্তু চেষ্টা করেছিল পরিস্থিতিটা স্বাভাবিক করার, কিন্তু কিছুতেই যেন তার মন থেকে একটা অজানা ভয় যাচ্ছিল না। হ্যাঁ, পরদিন সকালে শোভা চেয়েছিল আগের রাতের ঘটনাটা মিটমাট করে ফেলতে। সে বেশ আন্তরিকভাবে ওই কর্মচারীর সাথে কথা বলে, তাকে খাবার দেয়, এমনকি জিজ্ঞেসও করে যে আর কিছু লাগবে কিনা। তার উদ্দেশ্য ছিল একটাই, যাতে আগের রাতের ব্যাপারটা নিয়ে কোনো তিক্ততা না থাকে। কিন্তু সে তখনও জানত না তার এই চেষ্টার কোনো দামই সে পাবে না। শোভার এত ভালো ব্যবহারের পরেও ওই কর্মচারীটির আচরণ ছিল কেমন যেন অদ্ভুত। তার হাবভাব, তার তাকানোর ভঙ্গি, কোনো কিছুই স্বাভাবিক লাগছিল না। আর এই অস্বাভাবিকতাটাই শোভার মনে প্রথম সন্দেহের জন্ম দেয়। ঠিক তার নিজের কথাতেই বলি, আমার ওকে নিয়ে একটা ডাউট লেগেছিল। ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আমার কাছে একটু খটকা লেগেছিল। এটা ছিল একটা সহজাত অনুভূতি, একটা ভয়, যার কারণটা সে তখনও ঠিক বুঝে উঠতে পারছিল না। এরপর শোভা জিমে যাওয়ার জন্য রেডি হয়। যাওয়ার